জাপার মিথ্যা মামলার প্রতিবাদে দেবিদ্বারে গণ অধিকার পরিষদের মশাল মিছিল। বরিশাল আদালত কর্তৃক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের নির্দেশের প্রতিবাদে কুমিল্লার দেবিদ্বারে গণ অধিকার পরিষদের মশাল মিছিল অনুষ্ঠিত। রবিবার ছয়ই জুলাই উপজেলার নিউ মার্কেট চত্বর থেকে মিছিল সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা স্তম্ভে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে সমাপ্তি হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন ও যুগ্ম সহ সভাপতি সোহাগ আহমেদ ইফতি এবং যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ সাইফুল ইসলাম, দেবিদ্বার উপজেলার গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন সাদ্দাম, কুমিল্লা উত্তর জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল হোসেন বেগ, জেলা যুব গণ অধিকার পরিষদের সহ সভাপতি এম এ জামান, দেবিদ্বার উপজেলার যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল ও সাধারণ সম্পাদক মিহির হোসেন তুষার এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাইজিদ, দপ্তর সম্পাদক মেহেদী হাসান, দেবিদ্বার উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মেহেদী হাসান ও সদস্য সচিব জাহিদ হাসান এবং যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মুন্না, এলাহাবাদ ইউনিয়নের যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ মিজান সরকার সহ জেলা ও উপজেলার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।